যে দেশে ইনকাম বেশি সে দেশে খরচও তেমন বেশি। switzerland এমন একটি দেশ, পৃথিবীর মধ্যে সবচাইতে এই দেশেই বেশি ইনকাম করা যায়। প্রত্যেকটি জায়গা সুইজারল্যান্ডের মনে হয় পার্কের মতো।
আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে আমরা চলে আসছি সুইজারল্যান্ডের একদম হার্টের মধ্যে, অর্থাৎ ফিয়াভাল্ডস্ট্যাটাসের কাছে। আপনারা হয়তো অনেকেই জানেন সুইজারল্যান্ডের এই ফিয়াভাল্ডস্ট্যাটাসে বা লুচার্ন লেককে সুইজারল্যান্ডের হার্ট বলা হয়। আর আমরা এক্স্যাক্টলি যেই গ্রামটিতে দাঁড়ায় আছি এই গ্রামটির নাম ভেগিস। চলুন আমরা আজকে এই ভেগিস গ্রামটি এক্সপ্লোর করি। প্রকৃতি যেন এখন নিজেকে নিজে সাজিয়ে নিচ্ছে। সামার আসছে আর কিছুদিন পর। এত সুন্দরভাবে সবকিছু একদম পরিপাটি ভাবে গোছা আছে, বলার মতো না। একদম লেকের পাশে এই পায়ে হাঁটার রাস্তাটি বানায় রাখছে। এটা একটা কি
আহ ঠিক আছে।
হম ফুলের কি গন্ধ,
Soap is so clean.
এত ক্লিন। এই যে দেখো, এটাকে বলে, এটা চিনছো কি? জান্নাতি ফল। এত সুস্বাদু এই ফলটা, আসলে বলে বোঝানোর মতো না। আমার খুবই ফেভারিট একটা ফল। এলেনার নানাদের আছে বাগান। প্রত্যেকটি জায়গা সুইজারল্যান্ডের মনে হয় পার্কের মতো।
Like park.
আমি আগেও আর একটা ভিডিওতে বলেছিলাম, switzerland দেশটিকে দেখে মনে হয় অন্যান্য দেশ পার্ক বানার আইডিয়া পেয়েছিল। এটা এই গ্রামের ছোট মার্কেট, অনেক ধরনের ক্যাপ, টুপি এগুলা বিক্রি করে। মনে হচ্ছে প্লাস্টিকের ফুল। ওয়াও, একদম অরিজিনাল ফুল।
Nine.
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে একটি বোর্ডের স্টেশন, যে ফিয়াভার স্ট্যাটাসে বা লুচার্ন লেক অনেক নামেই কিন্তু এই লেকটিকে চিনে মানুষ, তবে স্ট্যান্ডার্ড নাম হচ্ছে ফিয়াভার স্ট্যাটাসে।
আহা সুন্দর।
এক সিটি থেকে মানে এক গ্রাম থেকে অন্য গ্রামে যায়। ওই যে চলে গেল এই বোর্ডটা, ওটা দেখাই। এটা চলে আসলো lucerne থেকে। প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে, সব জাপানি, তারপর কোরিয়ান বেশি, তারা বেশি এদিকটাই সফর করতে আসে। এই যে দেখেন সেম গাছ, এটা আবার লাল, হ্যাঁ এটা একটু পিঙ্ক কালারের মতো, আর ওইখানে তো দেখছেন সাদা। বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, বড়রাও খেলতে পারবে, সমস্যা নাই। বিবলিও ভেগিস, এটি একটি লাইব্রেরি, এখানে যে কেউ বই নিয়ে হ্যাঁ পড়তে পারবে। এটা একটি চেরি ফলের গাছ, এখনো সবুজ হয়ে রয়েছে। মে মাসের লাস্ট আর পুরো জুন মাসটাই চেরি ফল পাওয়া যায় এই ইউরোপে। কত সুন্দর একটা গার্ডেন, আর সাথে এই ভিউ। এগুলাকে বলে তারা ফুল। ঘাস কেটে এত সুন্দরভাবে তারা ডেকোরেশন করে রাখছে। এটা হচ্ছে একটা প্রাইভেট বাড়ি, আমি এদিকে যাব না। একটা জায়গায় কোনো কাগজ নাই, পেপার নাই, কিছুই নাই। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফিজ।